আসসালামু আলাইকুম দর্শক, টিউবাল ব্লকের আরেকটি কারণ হচ্ছে আয়াট্রোজেনিক। আয়াট্রোজেনিক মানে যেটা আমরা নিজেরা করেছি, সেটা হচ্ছে যে অনেকেই গর্ভনিরোধক হিসাবে দুই পাশের টিউব বন্ধ করেন, যেটাকে আমরা সংক্ষেপে টিউবাল লাইগেশন বলি। এটা আগে অনেক প্রচলিত ছিল এবং অনেক জনপ্রিয় ছিল। তো আগের দিনের অনেকেই এখনো আছেন, তার হয়তো দ্বিতীয়বার বিয়ে হয়েছে বা প্রথমবার বুঝতে পারে নাই, তার দ্বিতীয় বাচ্চার পরে তাকে দুই পাশে টিউব বন্ধ করে দিয়েছেন ডাক্তার অথবা সেখানকার সমাজসেবী বা স্বাস্থ্যসেবা কেন্দ্রে যারা কাজ করতেন তারা তাকে বুঝিয়ে টুঝিয়ে বন্ধ করেছেন। এখন তার দুইটা বাচ্চা কোনো একটা অ্যাক্সিডেন্টে মারা গেছে বা ন্যাচারাল ডেথ, তো এইরকম ক্ষেত্রে তারা আবার কিন্তু আসেন। এইসব রোগীদের যদি অন্যান্য সব কিছু ভালো থাকে, যেমন ডিম্বাণুর পরিমাণ বা শুক্রাণু, তার হাজব্যান্ডের শুক্রাণু, এগুলো যদি ভালো থাকে, সেই ক্ষেত্রে আমরা কিন্তু টিউবাল রিক্যানালাইজেশন বা রিভার্সাল একটা অপারেশন সেটা করি। রিভার্সাল অপারেশন করে দুইটা টিউবের ব্লকেজ অংশটা আমরা কেটে ফেলে দিই এবং এরপর আমরা এন্ড টু এন্ড জোড়া দিই, অ্যানাস্টোমোসিস, এবং এটার প্রায় শতকরা বিশ ভাগ পর্যন্ত ভালো রেজাল্ট আসে। এবং আইভিএফ করলেও দেখা যায় যে এই পেশেন্টগুলা এই পেশেন্টগুলোকে আমরা সরাসরি আইভিএফ এ দেই না, তাদেরকে আমরা আগে চেষ্টা করি রিক্যানালাইজেশন করতে, তাতে যদি সাকসেসফুল না হয় তখন আমরা আইভিএফ এ যাই। সুতরাং টিউব নিয়ে অত ভাবনার কিছু নাই, টিউব না থাকলেও বন্ধ্যাত্বের চিকিৎসা সম্ভব। ধন্যবাদ দর্শক।